ওটা আমার মিষ্টির, ও কমলা লেবু মিষ্টির এসব দিয়ে বলছো।
মিষ্টির প্যাকেট, ডিম, কমলা লেবু, হ্যাঁ চিপস।
বিকেলে ছাদে চলে এসেছি। ছাদে হচ্ছে শাশুড়ি আর বৌমা মিলে পিঠে বানানোর প্রস্তুতি নিয়েছে। পিঠা তৈরি হবে, সাবেকি একেবারে ট্র্যাডিশনাল পিঠা, চিতই পিঠা তৈরি হবে। সেই চিতই পিঠা তৈরি করছে, তার যে একাধিক সাজ সরঞ্জাম যে আছে সেটাই নিয়েই হচ্ছে আজকে আমাদের এই daily vlog. আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমাদের কিসের তোড়জোড় হচ্ছে আজকে সুতপা?
আজকে আমাদের সরা পিঠে, যেটাকে চিতই পিঠে বলি, হ্যাঁ চিতই পিঠে হবে, মা করবে।
চিতই পিঠে হবে। তাহলে মা আর বৌমা, মানে শাশুড়ি মা আর বৌমা মিলে বসে পড়েছে হচ্ছে
হ্যাঁ
চিতই পিঠে বানানোর জন্য।
হ্যাঁ বসে পড়ছি।
একদম পুরো ছাদে দুজন মিলে চলে এসছো চিতই পিঠে।
হ্যাঁ, যেহেতু উনুনে করবো তো উনুনে জিনিসটা ভালো হয়, তাই জন্য আমরা উনুনে আঁচ দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এবার মা বানাবে। জল গরম হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, দুধে ভিজাবো, মিষ্টির মধ্যে পাটালি দেবো, গুড় দেবো, নলেন গুড়।
ও দিয়ে সেই দুধের ভেজাবে, এটা সেইটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা তৈরি করছি। নলেন গুড় দেবো আর হচ্ছে কি পাটালি দেবো একটু দিয়ে এই রসটাকে আগে তৈরি করে রাখবো।
ও রসটাকে আগে তৈরি করে রাখবে।
হ্যাঁ, তারপর পিঠে বানাইয়ে রসে ফেলবো।
দিয়েছো গুড়টা? কোন গুড় দেবে? ঝোলা গুড়?
গুঁড়ো গুঁড়ো গুড় পাটালি
হ্যাঁ,
এই বিরাট প্রস্তুতি, ঝড়ের প্রস্তুতি চলছে।
গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো,
সিদ্ধ চালের গুঁড়োটা কি করবে?
এই গুলাবো, পিঠে গুলাবো। আর অল্প একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দেবো।
হুম, ওটা মানে সেদ্ধ চালের গুঁড়োর মধ্যে গোবিন্দভোগ চাল।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু দেবো। আর একটু লবণ দেবো। আর এই যে গরম জল করে রাখছি, একটু গরম জল।
ও গরম জল করে রাখছে, গরম জল দেবে।
হ্যাঁ হ্যাঁ, গরম জল দেবো,
তাহলে গরম জল দিয়ে গোলাবে ওটা।
গুলাবো। হুম, গুঁড়োটা গোলা নেবো।
এটা এটা চালের গুঁড়ো কতটা আছে? এটা
এটা এক কেজি সেদ্ধ চালের গুঁড়ো আছে,
সেদ্ধ চালের। আর এটা হচ্ছে এর সঙ্গে কিছুটা অল্প আড়াইশো মতো গোবিন্দ গোবিন্দ মানে এটা ফ্লেভার আসার জন্য নুন আর প্লেন জল একটু গরম করে রেখেছে, এটা দিয়ে গোলাবে।
অল্প আছে, আড়াইশোর মতন গোবিন্দভোগ। হ্যাঁ হ্যাঁ, অল্প দেবো এটা। আর জল, হুম, গোলাবো।
আর এদিকে তোমার হচ্ছে দুধ তৈরি, মানে চিতই পিঠেগুলোর আর কি কী হবে, ভিজানো হবে, দুধে ভেজানো হবে।
ওই যে দুধ, হ্যাঁ, জাল হচ্ছে, ভিজাবো, দুধই ভিজাবো। হুম
আচ্ছা তুমি গোলাও দেখি।
হুম, এই যে
উষ্ণ গরম জল নিয়েছো তো?
হুম,
উষ্ণ গরম জল নিয়েছি।
খালি নুন যাবে একটু, আর কিচ্ছু যাবে না।
না,
আর এদিকে হচ্ছে কয়লার আছে হবে।
এই লবণ দিয়ে দিলাম অল্প।
এই দেখো উনুন ভালো কি সুন্দর ধরে গেছে,
আর এদিকে উনুনে আঁচ গ গ করে আঁচ উঠছে।
উঠে গেছে।
আর ওদিকে
ভালোই ধরিয়েছি তাহলে, তাহলে ভালোই তো ধরিয়েছি বলো উনুন।
না না খুব ভালো ধরেছে। ওটা সুন্দরভাবে গুলিয়ে নিয়ে তারপরে ছাঁচে এটা করবে মা, তাই তো?
হুম হুম, এই মাটির ছাঁচে।
মাটির ছাঁচে।
কেমন লাগে?
খুবই সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে, ওই জন্য এত খাটনি।
হ্যাঁ, হুম,
সকাল থেকে চিতই পিঠে চিতই পিঠে করবে বলছো।
গরম গরম খেতে তো আর খুবই ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে কি হয়,
আমার তো দুধে ভিজানোর থেকে ভালো লাগে তোমার এমনি গরমটা, ওর সঙ্গে যদি একটু খেজুরের গুড় দিয়ে খাওয়া যায়, জলা গুড়, ওটা ভালো লাগে।
হ্যাঁ, গরম গরমটাই বেশি ভালো লাগে। খেজুর গুড় আর ঝোলা গুড়, ঝোলা গুড় দিয়ে ওটা খায়।
আর মা ওইদিকে প্রস্তুতি নিচ্ছে, মানে ওইটা চালের গুঁড়োটা গোলাচ্ছে পিঠেটা তৈরি হওয়ার জন্য। ছাঁচে তৈরি করা হবে, এই যে ছাঁচ, আমাদের ছাঁচ এখানে আনা হয়েছে, আমরা ছাদে করছি এটা, কারণ যেহেতু ভেতরে করা যাবে না,
পাটালি
এই যে এই দুটো।
হ্যাঁ, আর অল্প গুড় দিবা, বেশি গুড় দিবা না, খালি তুমি চলে গেছে।
আর ঝোলা গুড় দেবো।
হ্যাঁ, একটু গোলা গুড় দিবা।
মানে লিকুইড গুড়টা, এটা দিলে একটা ফ্লেভার আসে,
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমার এটা দুধটা রেডি হয়ে যাচ্ছে,
হুম, এর মধ্যে চিতই পিঠেটা দেবো।
মানে বানিয়ে বানিয়ে ওর মধ্যে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মা ওইদিকে কতটুকু কী হচ্ছে,
এই তো গোলা গুড়।
গোলা তোমার রেডি,
হুম
একদম পুরো গোলাটা রেডি হয়ে গেছে, তাই তো মা?
হুম,
কিছুই লাগে না, চালের গুঁড়ো আর একটু গরম হালকা উষ্ণ গরম জল আর নুন দিয়ে এটাকে গোলানো, একদম পুরো যেন ওর মধ্যে দানা দানা না থাকে, এইভাবেই গোলাতে হবে।
গোলানো।
আর এদিকে দুধটা রেডি হয়ে গেছে,
হচ্ছে, রেডি হচ্ছে। গুড়টা পুরো গলে না, আর একটু গলবে। আর দেবো, দেখো তো গুড়।
না দিয়ে না
না এটা গন্ধ বেরিয়ে গেছে গুড়ের।
গোলা,
গোলাটা তুলে দেখাও কেমন হয়েছে।
এই যে গোলাটা, এই যে এইরকম পাতলা হবে না, বেশি মোটাও হবে না।
আরে খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে।
এই যে এই দেখেন গোলাটা।
আর তোমার এদিকে
হুম, দুধ জালটা হয়ে গেছে।
দুধও রেডি, গুড় দেওয়া দুধ পুরো রেডি।
হ্যাঁ, গুড় দিয়ে ঘন হয়ে গেছে।
এবার হচ্ছে ফাইনাল পর্যায়ে যাব আমরা।
এই যে,
ফাইনাল মানে তৃতীয় পর্যায়।
এই যে দুধ হয়ে গেছে।
এটা হচ্ছে তিন রকমের, এটা হচ্ছে গোলানো একটা পর্যায়, দুধটাকে রেডি করা একটা পর্যায়, আর ফাইনালি সরাই তৈরি করা একটা পর্যায়। শাশুড়ি বৌমার যুগলবন্দিতে আজকে চিতই পিঠে হচ্ছে, তাই তো?
হুম,
শাশুড়ি বৌমার যুগলবন্দি।
গা গা করে আঁচ উঠেছে, দুধ রেডি হয়ে গেছে, ওদিকে গোলানোটাও রেডি। এবার হচ্ছে এই মাটির ছাঁচ, মাটির ছাঁচের পেছনে আবার এ করা আছে,
মাটি মাটি দেওয়া, মাটি
মাটি লেপা আছে, এই যে হ্যাঁ
মাটি লেপা।
মাটি দেওয়া।
মাটি লিপেছে।
এবার ফাইনালি আঁচে চলে গেল এটা।
কি গরম, খুব আঁচ উঠে গেছে।
এটা মনে হয় ভিজে কাপড় দিয়ে এ করে।
এখন যদি ভিজে কাপড় দিই তাহলে
কি কষ্ট, ঘেমে গেছে খাটতে খাটতে, ঘেমে গেছে, পুরো ঘেমে গেছে খাটতে খাটতে।
না না
উনুন ধরানো থেকে শুরু করে এইসব করা,
তাও করছি, ভালো লাগে।
তাও করছে। এখনকার
হ্যাঁ, যে ধার দিয়ে একটা পরিষ্কার কাপড় চারদিক দিয়ে দিতে হয়।
এসব খাজনার থেকে বাজনা বেশি, এর থেকে দোকানে গিয়ে কিনে খাওয়া অনেক ভালো।
না মোটেও না, তাহলে কিনিয়ে যদি সবকিছু খাওয়া যেত তাহলে আর
দেখো তো এই ব্যাগে একজন দিয়ে গেল, কি কি আছে দেখো তো।
কি।
এই ব্যাগ, এই ব্যাগটা একজন দিয়ে গেল, দেখো তো কি আছে এর মধ্যে।
কোথায়? ওই
দেখো,
দেখো
এই উনুনের মধ্যে
স্কুলে পড়ছিল, দেখো কি দিয়েছি।
দাঁড়াও দেখি।
আজ স্কুল স্পোর্টস ছিল, সেখান থেকে পাঠিয়েছে, স্কুলের স্পোর্টস থেকে।
হ্যাঁ
এটা একটা উত্তরীয়, হ্যাঁ, একটা ফুলের বুফে।
উত্তরীয় দিয়েছে। আর হ্যাঁ, আর এটা কি?
ওটা আমার মিষ্টির, ও কমলা লেবু মিষ্টির এসব দিয়েছে।
মিষ্টি প্যাকেট, ডিম, কমলা লেবু, হ্যাঁ চিপস, জলখাবার, ব্রেকফাস্ট আর কি।
হ্যাঁ,
আর বুফে দিয়েছে, বাবা মিষ্টির প্যাকেট দিয়েছে, আরো অনেক কিছুই দিয়েছে।
একটা বুফে ফুলের নাকি? ও মিষ্টির প্যাকেট, বাবা অনেক কিছু।
রাখার একটা জায়গা, মিষ্টির প্যাকেট রাখার জায়গা দাও।
ওর উপরে রাখো, পাঁচিলের উপরে রাখো।
কোন দিকে? এখানে
হ্যাঁ পাঁচিলের উপরে, আপাতত তো রাখো পাঁচিলের উপরে। মিষ্টির প্যাকেট এটা, ওটা টিফিন, এটা উত্তরীয়।
মিষ্টির প্যাকেট, টিফিন, উত্তরীয়, বাবা অনেক কিছু দিয়েছে তো।
বাবা এই তো ডিম তো অনেকগুলো, তোমার ডিম তোমার পছন্দের জিনিস চলে এসছে।
হ্যাঁ ব্যাস।
বাহ বাহ বাহ, পছন্দের জিনিস।
আর হচ্ছে তোমার এই পুষ্পস্তবক দিয়েছে একটা, ফুলের একটা বুফে দিয়েছে।
ও ফুলের বুফে, হ্যাঁ
বাহ ফুলটাও খুব সুন্দর।
একদম সুন্দর ফুলের ভেতরে অনেক কিছু দারুণ দারুণ ফুল আছে।
হুম
এগুলো যা প্লাস্টিকের না, জ্যান্ত ফুল।
বাহ সুন্দর জিনিস দিয়েছে তোমাদের স্কুলের। হ্যাঁ তোমাদের স্কুলের স্পোর্টসে তাই তো?
হুম হুম হুম, খুব সুন্দর হয় স্পোর্টস।
হুম ভালো হয়েছে, খুব সুন্দর দিয়েছে।
আর ওদিকে মা কি করছে? মা
কি বলছিলে একটা প্রবাদ প্রবচন আছে একটা?
মিঠে জালে পিঠে, মিঠে জাল মানে কি মিটে মিটে জাল দেবা তবে পিঠে ভালো হবে, কাঠের জাল।
হ্যাঁ
আর ওই যে খইটা ধাওয়া জোরে জোরে জাল দেবা, ধবধবাইয়ে জ্বলবে। ধানগুলো দিলে এরকম বালির মধ্যে এরকম করলে খইগুলো ফুটে ফুটেই হয়ে গেলো, তারপরে তুমি এরকম টানিয়ে নামা নিলে।
ও তাহলে মিঠে জালে পিঠে।
মিঠে জালে পিঠে, ধাওয়া জালে খই, আচারে কাপড়। আমরা জোরে জোরে আচার দিলে কাপড়ের ময়লাটা বেরো যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাড়ে যত জোরে পাড় দিবা তত চিড়ে চ্যাপটা হবে। দেশে বাড়ি আমাদের
না
চিড়ে,
দেশে বাড়ি
চিড়ে, চিড়ে তৈরি।
তাহলে পুরো প্রবাদ প্রবচনটা কি হলো পুরোটা বলো,
চিড়ে চিড়ে
কম আছে হচ্ছে,
এটা গল্প, এটা গল্প হলো, পুরোটা একটা গল্প হলো।
পুরোটা বলো, একসাথে বলো। মিটে।
মিটে জালে পিঠে, দাওয়া জালে খই, পারে চিড়ে আচারে কাপড়। তাহলে একটা গল্প হলো।
বুঝলে তুমি কিছু?
হুম, নিয়ম আছে।
হ্যাঁ, মানে সবকিছুর একটা নিয়ম আছে।
এটা গরম না, এরকম ডাইরেক্ট ধরলে
না না গরম না।
একদম দুধে চলে যাচ্ছে। আমরা যেদিনই পিঠে বানাই সেদিনই বৃষ্টি শুরু হয়। আজকেও বৃষ্টি শুরু হয়েছে। ছাদে চিতই পিঠে তৈরি করছিল সুতপা আর মা। বৃষ্টি শুরু হয়েছে, সুতপা এক হাতে ছাতা ধরে আছে উনুনের উপরে। আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।